Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো রেসিপিটি হলো টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। তো টক মিষ্টি ঝাল তো তিনটেই থাকবে এই রেসিপিতে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমি এখানে টমেটোগুলো কেটে নিয়েছি মাঝখান দিয়ে, আর বাটা মাছ কেটে এনেছে কিন্তু তবুও একটু পরিষ্কার করে নেব। আর নেব কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নেব। এরপরে নুন দিয়ে ভালো করে মাছটাকে পরিষ্কার করে নেব। তো আমি দুবারের মতো নুন দিয়ে ভালো করে কচলে কচলে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা সাদা সাদা হয়ে এসেছে। আবারও আমি একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো আমি পরিষ্কারভাবে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর একটু হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। তো আমি ভালোভাবে মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে মেখে নিয়েছি। তো এবারে কড়াই বসিয়ে দেব আর কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। টমেটোগুলো মাঝখান দিয়ে ফেলে রেখেছিলাম, তো একবার জল দিয়ে ধুয়ে টমেটোর ভেতরে যে বীজগুলো আছে সব একটা একটা করে আমি বের করে নেব। তো সব টমেটো থেকে বীজগুলো বার করা হয়ে গেছে। তো তেলও গরম হয়ে এসেছে। এবারে আমি মেখে রাখা মাছগুলো ভেজে নেব। তো এক পিঠটা মাছগুলো ভাজা হয়ে গেছে, তো আরেক পিঠটা ভালো করে উল্টে উল্টে আমরা ভেজে নেব। তো মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
এবারে কাঁচা লঙ্কা আর টমেটো একটু মিক্সিতে পেস্ট করে নেব। ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে আর কালো জিরে। তো দিয়ে দিলাম। এবারে এক এক করে টমেটো আমি তেলের মধ্যে দিয়ে দেব আর সামান্য একটু নাড়াচাড়া করে টমেটোগুলোকে উঠিয়ে নেব। তো হালকাভাবে টমেটোটা একটু উল্টে পাল্টে তুলে নিলাম। এবারে মিক্সিতে যে পেস্টটা করেছিলাম এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে আমরা অ্যাড করে দেব সামান্য একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দেব চিনি। তো যেহেতু টমেটোর রেসিপি, তো আমি একটুখানি চিনি অ্যাড করলাম, তোমরা চাইলে সে চিনিটা নাও দিতে পারো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে এখন। এরপরে ভেজে রাখা টমেটোগুলো আমি এক এক করে দিয়ে দেব আর টমেটোর সঙ্গে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো গাইজ দেখতেই পাচ্ছ মশলার সঙ্গে টমেটোটা খুব ভালো করে মাখো মাখো হয়ে গেছে। তো আমি এবারে পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে সবটা মিশিয়ে নেব। তো ঝোলটা ফুটে গেছে, আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে সবটা ভালো করে মিশিয়ে নেব। তো গাইজ এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি একবার শুধু নয় বারবার খেতে ইচ্ছে করবে, এতটা টেস্টি হয়, মানে টক মিষ্টি ঝাল, মানে রেসিপিটা এতটাই টেস্টি হয়। তো তোমরা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদের ভীষণই ভালো লাগবে। তো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব একটু জিরের গুঁড়ো। তো এটা খুব ভালো করে মিশিয়ে নেব।
তো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, আমাদের টমেটো দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো এখন আমরা নামিয়ে নেব। তো গাইজ, তোমরা দেখে বুঝতেই পারছো খেতে কতটা টেস্টি হতে পারে, কতটা গ্র্যাভি গ্র্যাভি হয়েছে। তো আমি আবারও বলছি, তোমরা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।